ভীষণ ভালো ওয়েদার হয়ে রয়েছে এই Guwahati-তে। কাল সারা রাত বৃষ্টি হয়েছে, একেবারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে। সেই কারণে আমি সকালে উঠে আমার যেন মনে হলো একটু বেশ কিছু চটপটি কিছু ঘরে বানিয়ে ফেলি। তো পুরো ব্লগটা শেষ অবধি কিন্তু তোমরা আমার সাথে থাকো। এত সুন্দর ওয়েদার বলে এখানে এরা নিশ্চিন্তে গান বাজনা করতে করতে যাচ্ছে। আমরাও ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ উপভোগ করছি, টাইম পাসও হচ্ছে, ভালোও লাগছে। আর দুজন, আমি তো রান্নাঘর থেকে রান্না করতে করতেই মাঝে মাঝে এদের চিৎকারে চলে আসছি। অ্যাকচুয়ালি সাতই সাতই মে আমাদের এখানে ইলেকশান আছে, তো ইলেকশানের জন্য এই দুদিন ধরে এখন এই সমস্ত প্রসেশন বেরোতে থাকছে। এদের এক একটা দলের এক একটা টাইমে বেরোচ্ছে, মানে মোটামুটি পরপর হতেই থাকছে। তো গান বাজনা, তারপর এরাও ওদের দেখে চিৎকার করছে, এই আমার দুই রত্ন। ওদের ব্যালকনিতে অর্ধেক সময় চলে যাচ্ছে। চলো এখন আমি রান্নাঘরে ঢুকে পড়ি আগে। এখানে একটু জলের মধ্যে রেখেছি তিন পিস মাছ, দুটো পেটি আর একটা ওই গলার দিকের একটা মাছ থাকে যে সেই মাছ। আর এখানে কিছু পটল পুরো ছুলে রেখে দিয়েছি, আর এটা রুই মাছ রয়েছে। আর প্রথমে যেটা আমি করেছি, একদম কচি পটলটা ছিল, এত কচি মানে ভেতরে যে সিডগুলো থাকে এত নরম ছিল, এটা বুঝতেই পারছো এতক্ষণে এই কাঁটাটা দেখে। আমি এটা লম্বালম্বিভাবে কেটে এর মধ্যে পুরটা দিই। আর পুরটা করার জন্য আমি প্রথমে ওই মাছগুলোকে তিন পিস মাছ একটু জলে একটু অল্প একটু লবণ আর একটু গোলমরিচ দিয়ে আমি এটাকে বসিয়ে দিয়েছি, একটু বয়েল করে নিচ্ছি। আবার আমি এত হৈ হৈ শুনে আবার জানলার কাছে চলে আসছি রান্না করতে করতে। ওই যে এক দল বাইক নিয়ে বেরিয়েছে, ভালোই লাগছে, মানে রান্নাও করছি আর এই জানলা দিয়ে মানে আমার পুরো ঘরটায় কিচেন থেকে ড্রয়িং রুম থেকে সমস্ত দিকে মানে বড় বড় যেহেতু জানলা, মানে সব সাইডেই ওপেন আছে, তার জন্য আমি মানে যখন যা হয় সঙ্গে সঙ্গে দেখতে পারি। তার সাথে সাথে বৃষ্টিটাও মানে বেশ ভালো শুরু হয়ে গেছে, মানে ঝমঝমিয়ে না হলেও ভালোই বৃষ্টিটা পড়ছে। দেখতে পাচ্ছ রাস্তাঘাট পুরো ভিজে গেছে। হয়েছিল তিন দিন কিন্তু খুব গরম পড়েছিল, মানে গরম মানে একেবারে ভ্যাপসানি গরম পড়েছিল। তো সেই কারণে দেখছি যে আবার বৃষ্টিটা হচ্ছে।
আর রাস্তাঘাট ফাঁকা মোটামুটি, এই ইলেকশানের জন্যই অনেকে বাড়ি টাড়ি চলে যায়, তাই এখন মোটামুটি এখানে রাস্তাঘাট খালি হয়ে রয়েছে। আর দুজনকে দেখো কর্তা গিন্নি লেজ নাড়াতে নাড়াতে বৃষ্টি উপভোগ করছে, ঠান্ডা ঠান্ডা হাওয়াটা পেয়েছে যে, তার জন্য দুজনে দাঁড়িয়ে দেখছে। মাছ আমার সেদ্ধ হয়ে গেছে। মাছটা একটু ঠান্ডা হওয়ার পরে আমি মাছের কাঁটাগুলো আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। বড় বড় কাঁটা, এটা ছাড়ানোটা খুব একটা অসুবিধার কিছু নেই। আসলে আমার আর আজকে না মানে এটা কোনোভাবে আগে থেকে চিন্তা ভাবনা করে করা না, হঠাৎ করেই মনে হলো যে না আজকে একটু করি, তো অনেক দিন ধরে ভাবি কিন্তু একটু চিকেন কাটলেট ফিশ কাটলেট করব ভাবি, কিন্তু আর এত বাইরে দিয়ে আমাদের গাড়ির আওয়াজ আসে যে আমি নিজেই বিরক্ত হয়ে যাই। যাই হোক, চলো তোমাদেরকে এটা দেখাই যে আমি মাছের কাঁটাগুলো ভালোভাবে বেছে নিয়েছি। তার সাথে সাথে একটু কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, আর এটা তো মাছের এটা দেখিয়েছি আগে, একটু রসুন নিয়েছি, কুচিয়ে নিয়েছি, আর বেশ কিছুটা আলু বয়েল করে ওটাকে রেখেছি। এবার এগুলো সমস্ত কিছু একসাথে মিক্সড করব। আবার চলে গেছি ব্যালকনিতে, আর এবার মাও বসে পড়েছে, দেখছে। মানে এটা আমাদের মানে একটা টাইম পাস করার ভালো জিনিস হয়েছে। আরেকজন তো আবার জানলা দিয়ে মানে খাটে বসে জানলা দিয়ে দিয়ে দেখছে। এই দেখো কিভাবে সব প্রসেশন বেরিয়ে গেছে। যাই হোক, আমি আবার রান্নায় ফিরে এলাম। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি সব মশলাগুলো যেগুলো দেখিয়েছি, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে আমি এটাকে ভালোভাবে একটু ফ্রাই মতন করে নিচ্ছি। এরপরে এখানে একটু লবণ আর একটু রঙটা ভালো করার জন্য এখানে একটু গুঁড়ো লঙ্কা আর হলুদ দিয়ে ভালো করে যেরকম আলু চোখা বানাই সেরকমভাবে এই পুরটাকে আমি এখন রেডি করব, যেন কোনোভাবে মানে বেশি নরম নরম না হয়ে যায়। একটা বেশ সুন্দর একটা মণ্ড মতন হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। আর কালারটাও খুব সুন্দর এসছে। তো ভালোভাবে এটাকে আগে একটু বা মানে তৈরি করে নিয়ে আমি একটা বাটির মধ্যে আগে এটা রেখে দিলাম। এটা মানে এতটাই গরম, এটা এখন মানে এটা দিয়ে এখন করা যাবে না, এটা কিছু কিছুটা নর্মাল টাইমটা জন্য এটাকে রেখে দিলাম যাতে একটু ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পরে প্রথমে আমি এই পটলগুলোকে যে চিড়ে রেখেছিলাম তার ভেতরে পুরো পুরটা দিয়ে আমি কিন্তু অলরেডি ওটা ভেজে নিয়েছি। তারপরে এখন ঘরে আমার ফ্রিজের মধ্যে আমার আমি যেই দইটা বানাই, ঘরে তৈরি দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে এখানে জিরে, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, সামান্য দুটো রসুন কোয়া, এই সমস্ত বাটা দিয়ে একটা মশলা মানে যেটা গ্রেভি তৈরি হবে তার মধ্যে আমি দই দিয়ে দিলাম। দইটা যেন কোনোভাবে যেন মানে লাম্পস না থাকে, তো সেই তার জন্য ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আর এটা একদম মাখা মাখা হবে। এটা পটলের জন্য যেই গ্রেভিটা সেইটা তোমাদের দেখাচ্ছি। তারপরে কিন্তু আমি ওখানে একটা টমেটো নিয়ে লম্বা লম্বা করে কেটে দেওয়ার পর আমি যেই পুরটা বানিয়েছিলাম সেই পুরটা থেকে দু চামচ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এটা দেওয়ার দুটো কারণ, একটা হচ্ছে যে পুরো গ্রেভিটার মধ্যে ওই টেস্টটা চলে আসবে, আর তারপরে এটা একটু ঠিক হয়ে যাবে, কারণ এখানে তো বেশি কিছু পড়েনি যে একদম মানে খুব গাঢ় একটা গ্রেভি তৈরি হবে, তো ওই কারণে ওই ওটা আমি দিয়ে দিয়েছি। এরপরে আস্তে আস্তে করে পটলগুলো আমি ছাড়তে শুরু করে দিয়েছি। আর পটলগুলো সত্যি এত মানে লম্বা লম্বা ছিল, কিন্তু খুব পাতলা পাতলা আর নরম ছিল বলে খুব সরু সরু হয়ে গেছে। যাই হোক, যেমনই হয়েছে, মাছের পুর দেওয়া যেহেতু বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে দেখে মা গন্ধ শুনেই বললো কী রান্না করছিস। তো যাই হোক, মাছের মাছের গন্ধটাও আসলে একসাথে ছেড়েছে। এরপরে এখানে ঘি মশলা, ঘি গরম মশলা সব কিছুই দেবো। এখন এটা কিছুক্ষণ হতে থাকুক। এরপরে এই মাখাটার মধ্যে একটু বেসন আর একটু ছাতু দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ওটাকে মেখে নিয়ে কাটলেটের আকারে করে নিয়েছি। ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে বিস্কুটের গুঁড়োতে, এটা সবাই তোমরা ঘরে এখন সবাই করি আমরা, তো এই প্রসেসটা সবারই জানা আছে। বিস্কুটের গুঁড়োর মধ্যে করে নিয়ে আমি কিন্তু ওটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর এটা আমার পটলের এটা আমার রান্নাটা কমপ্লিট। আমি গ্যাস থেকে নামিয়ে দিয়েছি। এবার একটু ঘি দিয়ে দিলাম, তার আগেই গরম মশলা ছড়িয়ে দিয়েছি। এবার জাস্ট পরিবেশনের সময় চলে এসেছে। আগে আমি এটা একটু প্লেটিংটা করে নিচ্ছি। তো পটলগুলো দেখতে পাচ্ছ সব আস্তই রয়েছে, পরপর সাজিয়ে দিয়ে ওপর থেকে ওই গ্রেভিটা দিয়ে দিয়েছি। তার আগে যখন গ্রেভিটা হচ্ছিলো পুরো মাখা মাখা বলেছিলাম তোমাদের, পুরো মাখা মাখা হবে, তো এটা পুরো মাখা এরকমই গ্রেভিটা রেখেছি। আর এটা খেতে আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসে, মানে ও পটলের কোনো ঝোল খেতে পারে না। তো যাই হোক, এই গ্রেভিটা সবচেয়ে বড় কথা যে আমি পটল খাই না, আমি জীবনে এখনও পর্যন্ত পটল আমি কোনো দিন মুখে তুলিনি। আর এই যে প্রিপারেশনটা করা হয় পুর দেওয়া, সেটা পুরটা এক এক সময় খেয়েছি, গ্রেভিটা খেয়েছি, কিন্তু পটলটা আমি কখনো খেতে পাই না, জানি না কেন খেতে পাই না। আর ওপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম, যা যা আমার ওটা রেডি হয়ে গেল। আর এবারে আমি ফ্রিজ থেকে বার করে এখন এটা ডিপ ফ্রাই করব। অবশ্যই করে খুব হালকা আঁচেই করতে হবে যাতে পুড়ে না যায়, এরকম সুন্দর রঙটা চলে আসে। তো আমার অনেকগুলোই হয়েছিল, কিন্তু আমি আপাতত চারখানা আমি বানিয়েছিলাম। করে টোরে তো আমি বেশ কিছুক্ষণ আমার স্টোরে একটু কাজ ছিল, তো স্টোরে বসে টসে এবার বৃষ্টিটাও নেমেছে ভালো। আমি এখন ঘরে ঢুকছি, মাকে খেতে দিতে হবে। তো লাঞ্চ টাইম এখন, যদিও অনেকটা বেলা হয়ে গেছে, আর বৃষ্টিটা হয়েছে বলে সত্যি এত সুন্দর ওয়েদারটা হয়ে গেছে। তো এখন গিয়েই আগে সবই গরম আছে, আমি ক্যাসারোলের মধ্যে সব রেখে এসেছি, শুধু ওই ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই বলবো না, ফিশ কাটলেটটা একটু গরম করে দেবো। তো লিফটে উঠে গেছি, উঠতে উঠতে ভাবলাম এত সুন্দর ওয়েদার একটু ছাদে যাই। তো ছাদে গিয়ে এত ভালো লাগলো, মানে এত সুন্দর হাওয়াও দিচ্ছিল, আবার তার সাথে সাথে দেখতে পাচ্ছ পুরো মেঘলা করে মানে টিপ টিপ করে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এইগুলোতে এখানে আমি জামা কাপড় গরম মানে মেলতে আসতাম আগে প্রায়, কিন্তু এখন আর আসা হয় না। তো তারপর গাছপালার জন্য আগে চলে আসতাম একটু জল দিতে, একটু দেখতে, ফুল তুলতে। তো সত্যি করে এখন আমার ছাদে একদম ওঠা হয় না। তো যাই হোক, এইভাবে বৃষ্টি পড়ছে ঝিরঝির, তার মধ্যে আমি বেশ ভালো বৃষ্টিটা উপভোগ করছি। তো ব্লগটা আজকে তাহলে এখানেই শেষ করছি। কাল আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। যারা সাবস্ক্রাইব করতে চাও তারা প্লিজ আমার চ্যানেলটাকে <laughs> সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের ভালো লাগে। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করো, যাতে ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আমি ঘরেও চলে ঢুকে গেছি, দেখতে পাচ্ছ পুরো রাস্তাঘাট ভেজা। যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই শেষ করলাম, টাটা।